হঠাৎ করেই যেন দুঃস্বপ্নের মাঝে ডুবে যাচ্ছে রৌদ্রোজ্জ্বল এই শহর। উজ্জ্বল লাল কালো আগুনের স্রোত ধেয়ে আসছে শহরের দিকে। যে কোনো অজানা শক্তির মূর্তি ভেঙে পড়েছে শহরের প্রতিটি রাস্তা ঘরে। লাভা এক অতি ক্ষমতাধর অগ্নিস্রোত। আগ্নেয়গিরির এই আগ্রাসন শুধু প্রকৃতির এক মহাবিপর্যয় নয়, বরং এক গভীর রহস্য যা মানুষকে প্রতি মুহূর্তে চমকে দেয়। লাভা হলো আগ্নেয়গিরির অভ্যন্তর থেকে নির্গত তপ্ত তরল শিরা। মাটির নিচে অতি উচ্চ তাপমাত্রা এবং চাপের ফলে গলিত লাভা বিভিন্ন প্রাকৃতিক কারণে ভূগর্ভ পৃষ্ঠে উঠে আসে, তখন আমরা তাকে লাভা হিসেবে জানি। লাভা এতটাই ভয়ঙ্কর যে এর তাপমাত্রা সাতশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, যা তাৎক্ষণিকভাবে গলিয়ে দিতে পারে যে কোনো কিছু। লাভা উদ্গীরণ মূলত পৃথিবীর টেকটনিক প্লেটের নড়াচড়া থেকে হয়ে থাকে। যখন দুটি প্লেট একে অপরের সাথে সংঘর্ষ করে, যা একে অপরের উপরে উঠে আসে, তখন পৃথিবীর অভ্যন্তরে তপ্ত ম্যাগমা উপরে উঠে আসে, লাভা হিসেবে নির্গত হয়। এছাড়াও ভূমিকম্প ও আগ্নেয়গিরির ভৌগোলিক অবস্থানের কারণে লাভা উদ্গীরণ হতে পারে। লাভা উদ্গীরণ এক ধরনের প্রাকৃতিক মহাবিপর্যয় যা মানবজীবন ও সম্পদের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলে। উচ্চ তাপমাত্রার লাভা প্রবাহিত হয়ে ভূমি, বন জঙ্গল এবং জনবসতি ধ্বংস করে ফেলে। ইন্দোনেশিয়া, আইসল্যান্ড, ইতালি, জাপান সহ বিশ্বের বেশ কিছু অঞ্চলের বাসিন্দারা লাভা উদ্গীরণের ঝুঁকির মধ্যে বসবাস করেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে লাভা উদ্গীরণের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে কঙ্গো, আইসল্যান্ডের উল্লেখযোগ্য। দুই হাজার একুশ সালে কঙ্গোর মাউন্ট নিরাগঙ্গে লাভা উদ্গীরণের ফলে প্রায় এক হাজার ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং একুশটি গ্রাম ধ্বংসাত্মক হয়েছে। এই ঘটনার পর প্রায় চার লক্ষ মানুষকে স্থানান্তর করা হয়েছে। লাভা উদ্গীরণ সবচেয়ে কুখ্যাত উদাহরণ হলো ইতালির পম্পেই নগরী শহর। খ্রিস্টপূর্ব উনআশি সালের ভিসুভিয়াস আগ্নেয়গিরির উদ্গীরণে পম্পেই নগরী সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। হাজার হাজার মানুষ সেই তপ্ত লাভার নিচে চাপা পড়ে মারা যায়। আজও সেই নগরীতে গেলে দেখা যায় কতটা অসহায় ও নির্মমভাবে ধ্বংস হয়েছিল সেই সময় আধুনিক নগর পম্পেই।
লাভা উদগীরণ একদিকে যেমন ভয়ঙ্কর, তেমনি রহস্যময়। সৌভাগ্যবশত বাংলাদেশ তথা ভারতবর্ষে উল্লেখযোগ্য সক্রিয় আগ্নেয়গিরি নাই। এ অঞ্চলে ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা নেই বললেই চলে। লাভা উদগীরণ ঠেকানো সম্ভব না হলেও বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে বর্তমানে আমরা কিছুটা হলেও এর ধ্বংসাত্মক প্রক্রিয়ার পূর্বাভাস জানা এবং সুরক্ষা ব্যবস্থা নেওয়া সম্ভব। এই আধুনিক যুগে এসেও আগুনের এমন স্রোত আমাদেরকে শেখায় প্রাকৃতিক সামনে আমরা কতখানি অসহায়।